আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে একটি চমৎকার বাড়ি দেখাবো। এটা হচ্ছে দুই কাঠা জায়গার উপর খুব সুন্দর একটি বাড়ি, তিনতলা ফাউন্ডেশন দেওয়া, খুব সুন্দর। দেখেন এখানে কিন্তু একটা তিরিশ ফিট রাস্তা সংলগ্ন, এখানে চমৎকার একটা মসজিদ আছে জায়গা। এই রাস্তাটাও কিন্তু প্রায় ষোলো ফিট, কারণ এই জন্য ষোলো ফিট যে এটার একটু সামনে গেলে বিশাল এক আপনার খামার। হ্যাঁ, এখানে কিন্তু মসজিদ, মসজিদের পাশেই কিন্তু একটি বড় ফ্যাক্টরি এবং ওই যে লোকজন দেখা যাচ্ছে তারপরে কিন্তু একটা খামার বাড়ি, অনেক বড়, অনেক বড় মেগা প্রজেক্ট। এখানে কিন্তু অনেক কিছু আছে ভিতরে। হ্যাঁ, এই জায়গাটা খুব মানে ভালো এবং সুন্দর। রাস্তাটা দেখাচ্ছি, দেখেন এই যে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত অনেকখানি জায়গা রাস্তা, প্রায় ষোলো ফিটের মতো হবে। এই দেখেন ফ্যাক্টরি, হ্যাঁ, আর এই হচ্ছে মসজিদ, আর ওই হচ্ছে মেন রাস্তা, যে অটো যাচ্ছে মেন রাস্তা, এটা তিরিশ ফিট রাস্তা। আমরা কিন্তু একদম বাড়ির কাছে চলে আসছি। এখানে খুব সুন্দর, বর্তমানে তিনটা রুম আছে, ফাউন্ডেশন করা, সিঁড়ি আছে। আপনি এখানে এক একটা ফ্লোরে ভাই, এক একটা ফ্লোরে ছয়টা করে রুম করতে পারবেন, দুইটা করে বাথরুম করতে পারবেন। কমার্শিয়ালভাবে একটা ছোট জায়গার মধ্যে ছোট পরিবার, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ফ্যামিলি বসবাস করার মতো সুযোগ কিন্তু এখানে আছে। আমার খুব ভালো লাগছে যে এখানে ফ্যাক্টরির অপোজিটে জায়গা, রাস্তাটা খুব বড় এবং বড় একটা রাস্তা। আমরা এখন সরাসরি বাড়িটাই কিন্তু প্রবেশ করব। এই যে দেখছেন বড় একটা খামার বাড়ি না, এটা খামার, গরুর ফার্ম, বিশাল বড়, হ্যাঁ অনেক বড় একটা ফার্ম।
খামার, গরুর খামার।
ওই যে গরু গেট দেখছেন, এই এইটা এবং এখানে ষোলো ফিট রাস্তা। এই হচ্ছে বাড়িটা, খুব সুন্দর একটি বাড়ি, গেট করা, চমৎকার ফাউন্ডেশন করা। আমরা এখন এটা ভিতরে প্রবেশ করব। এখানে কিন্তু অর্ধেকটা জায়গা জুড়ে উনি বাড়ি করছেন। ঢুকলে পরে একদম রং করা বাড়ি। এই একটা রুম, এই যে এখানে একটা রুম, এখানে একটা রুম, তিনটা রুম। এখানে কমন ওয়াশরুম টশরুম আছে, এখানেও জায়গা ফাঁকা আছে। এই হচ্ছে সিঁড়ি, এই হচ্ছে সিঁড়ি, এই অর্ধেক হচ্ছে এইটা, এখানে আর অর্ধেক হচ্ছে এই পাশে। আমরা একটু সিঁড়ি দিয়ে উপরে উঠবো, তাহলে আরও ক্লিয়ার হবো যে আসলে জায়গাটা কেমন, পজিশন কেমন। আসেন উপরে উঠি। উনি কিন্তু অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে প্ল্যান করে করেছেন। অর্ধেকটা করছে আর বাকি অর্ধেকটা করেন নাই আর কি উনি। দেখেন এখানে মানুষের এই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির সাথে কিন্তু ষোলো ফিট রাস্তার সাথে এই হচ্ছে আসল ভাই, এই হচ্ছে বাড়িটা, ছাদ।
এই হচ্ছে মিডিল পয়েন্ট, এই সিঁড়ি, ডান পাশে তিনটা রুম হবে, বাম পাশে তিনটা রুম হবে, ছয়টা রুম হবে দুই কাঠা জায়গার মধ্যে। হ্যাঁ, এবং সিঁড়ি করা আছে, ফাউন্ডেশন দেওয়া আছে তিনতলা। আপনারা এখানে দুই কাঠা জায়গা, না কাকা, দুই কাঠা জায়গা, এখানে পঁয়ত্রিশ লক্ষ টাকা মালিক চাচ্ছে। আমার কাছে এটা খুব রিজনেবল মনে হয়েছে, কারণ এই যে এত সুন্দর মসজিদ, একটা ফ্যাক্টরি, আর ওই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে বিশাল একটা খামার, গরুর খামার। এটা গাজীপুরের মধ্যে, হ্যাঁ গাজীপুরের মধ্যে মনে হয় এইটাই সবচেয়ে বড় বিগ প্রজেক্ট খামার, হ্যাঁ গরু খামার।
গরু মোরগ দুনোরে আবার মাছের খামার।
এখানে কিন্তু রাস্তাটাও খুব ষোলো ফিট বড় সড়ো। এই জায়গাটার দাম আমি আবারও বলছি যে মালিক চাচ্ছে এই জায়গাটার দাম পঁয়ত্রিশ লক্ষ টাকা। তারপরে কথা বলার সুযোগ কিন্তু এখানে আছে, কারণ আমি সবসময় বলি কথা বলার সুযোগ আছে এই জন্য যে জায়গাটা আমার না, যার জায়গা সে যদি কমে সেল করে দেয় তাহলে আমার তো এখানে কিছু বলার নাই। সবসময় বলি যে আমরা ক্রেতার পক্ষে, বিক্রেতা একটা দাম বলে সেই দামটাই আমরা কিন্তু পাবলিক প্লেসে কিন্তু আমরা উপস্থাপন করি। তারপর যিনি কিনবেন প্রকৃত ক্রেতার সাথে বিক্রেতা যখন কথা বলবেন আপনারা কম করে নেন, আমরা সবসময় ক্রেতার পক্ষেই কথা বলবো। উনি চাচ্ছে পঁয়ত্রিশ, আপনি দামাদামি করে পঁচিশে নেন, আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি হচ্ছে একটা জায়গায়, যিনি জায়গাটা ভিজিট করতে আসবেন উনি যিনি ভিজিট করিয়ে দিবেন তাকে এক হাজার টাকা দিবেন, এবং কাগজপত্র ঠিকঠাক হলে দামাদামি ফাইনাল হলে আপনারা কিছু ন্যূনতম একটা হাদিয়া, ন্যূনতম একটা অ্যামাউন্ট ঔপঢৌকন সৌজন্যমূলক একটি অঙ্কের টাকা আপনারা ইয়ে মিডিলম্যান যারা হচ্ছে আপনাদেরকে জায়গা সংবাদ দেন এবং যারা মালিক পক্ষ পর্যন্ত আপনাকে পৌঁছিয়ে দেন, কথা বলেন, হ্যাঁ তাদেরকে একটু দিবেন, তাহলেই আমরা কিন্তু এতেই খুব হ্যাপি। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিপাটি, অল্প জায়গার মধ্যে সুন্দর একটি পরিবেশ, একদম এই পাশে ইন্ডাস্ট্রি, এই পাশে সবুজ, ওই পাশে খামার। এখানে আবারও বলি, এটা হচ্ছে গাজীপুর শালনা বাজার থেকে ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে মাত্র তিন মিনিটের রাস্তা, আসলে অটোতে দশ টাকা ভাড়া এখানে চলে আসতে পারবেন। দিন রাত চব্বিশ ঘন্টা এখানে খুব গাড়ি চলে, হ্যাঁ এখানে কোনো ঝামেলা নাই, একদম রাস্তার সংলগ্ন জায়গাটা। আমি আবারও বলছি, একুশ নং ওয়ার্ড গাজীপুর সিটি কর্পোরেশনের জোলারপার মৌজা, এখানে দুই কাঠা জায়গা, নিষ্কণ্টক, ফাউন্ডেশন করা তিনতলা, অর্ধেক জায়গা ফাউন্ডেশন করে ঘরবাড়ি করা আছে, আর বাকি অর্ধেকটা আপনাকে করে নিতে হবে। একটুক জায়গা আপনার মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় লুফিয়ে নিতে পারেন। সেই পর্যন্ত আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি।